coochbehar এ 100 দিনের মজুরি প্রাপকদের তালিকায় মৃত ব্যক্তির নাম রয়েছে। মজুরি প্রাপকের তালিকায় নাম রয়েছে তৃণমূলের ছোট বড় নেতাদের স্ত্রী, কারো বাবা মা, আবার কারো সন্তানের। তাদের পরিবারও আত্মীয় স্বজনদের নাম রয়েছে সেই তালিকায়। আদতে তারা কি 100 দিনের কাজ করেছিলেন? প্রশ্ন তুলে সরব হয়েছে খোদ বিজেপির গ্রাম পঞ্চায়েত প্রধান। 100 দিনের কাজে দুর্নীতির অভিযোগ তুলে 77টি জব কার্ডের মজুরি বন্ধের দাবি জানিয়ে তুফানগঞ্জ 2 নম্বর বিডিও দপ্তরে লিখিত অভিযোগ করেছেন শালবাড়ি 2 গ্রাম পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন বাড়িয়া। গত পঞ্চায়েত নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে শালবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত দখল করেছে বিজেপি। গ্রাম পঞ্চায়েতে তাদের দখল আসতেই তৃণমূলের কুকীর্তি ফাঁস হয়েছে বলে দাবি বিজেপি। যদিও বিজেপির তোলা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে তৃণমূল। শালবাড়ি 2 নম্বর তৃণমূল অঞ্চল কমিটির সভাপতি মিলন বর্মন জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের এনআরইজিএস প্রকল্পের আওতায় 100 দিনের কাজ, তাই কে কাজ করলো আর কার অ্যাকাউন্টে টাকা ঢুকবে গোটাটাই সংশ্লিষ্ট দপ্তরের ব্যাপার, তাতে তৃণমূলের কোনো হাত নেই। যদিও এ ব্যাপারে তুফানগঞ্জ 2 বিডিও ডালকিলামা জানিয়েছেন, গ্রাম পঞ্চায়েত তরফে একটি আবেদনপত্র জমা পড়েছে, বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছেন তিনি।
এখন
দশরথ বর্মন কি নামটা দেখো না।
ধীরে।
100 দিনের কাজের সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই। 100 দিনের কাজ টোটালি এনআরজিএস এর সংশ্লিষ্ট দপ্তর থেকে হয় এবং সংশ্লিষ্ট দপ্তরের যারা আধিকারিক থাকেন তারাই সাধারণ মানুষকে কীভাবে কাজ দিতে হয় এবং সাধারণ মানুষ কে কোথায় টাকা পাবে তারাই বলতে পারবেন সঠিকটা। এখানে তৃণমূলের কোনো যোগ আছে বলে আমার জানা নেই।